আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আজকের পবিত্র জুম্মার দিনের শুভেচ্ছা জানাচ্ছি। তো <clears throat> আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি যখন ভিডিওটি করতেছি আজকে জুমাবাদ, আমি যে বিষয়টি নিয়ে আলাপ করব এই বিষয়টি হেডলাইনের মাধ্যমে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। জেগে উঠেছে 32 থেকে বাংলাদেশ ছাত্রলীগ। তো দর্শক, আমি আর আলোচনার দিকে আমি যাচ্ছি। তো বিষয়টি হচ্ছে, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে সকলেই অবশ্যই জেনে গিয়েছেন, গতকালকে রাত্রে একটি খুব গুরুত্বপূর্ণ রাত্রযাপন করা হয়েছে বা সারা দেশের মধ্যে একটি আতঙ্ক বলেন বা টার্নিং পয়েন্ট গিয়েছে, অনেক বিশ্লেষক মনে করতেছে। তো গতকালকে রাত্রে অনেক ঘটনাই ঘটেছে, তার মধ্যে আপনার গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে, আমরা গতকালকে দেখতে পেরেছি রাতের বেলা প্রখর শীতের মধ্যে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ির থেকে বাংলাদেশ ছাত্রলীগ, গৌরবময় ইতিহাস ধারক বাহক যে বাংলাদেশ ছাত্রলীগ ছাত্র সংগঠন, আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ একটি মিছিল করেছে বড় ধরনের। এটা আমাদের জন্য একটি বড় ধরনের সুখবর এবং কি আমরা ধারণা করতেছি যে রিসেন্টলি অতি অল্প সময়ের মধ্যে আমাদের ছাত্রলীগ আবার পূর্বের ন্যায় ঘুরে দাঁড়াবে, এটা আমরা দাবি করতেছি। আমরা ওইরকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো সারা বাংলাদেশের যত ছাত্রলীগের কর্মী সমর্থক ভাইয়েরা আছেন, সকলেই নিজ নিজ এলাকা থেকে, নিজের জায়গা থেকে সতর্ক থাকবেন এবং আপনারা নিজে নিজে তৈরি হন, যে কোনো সময় ডাক আসতে পারে। আমরা সকলেই আমাদের অবস্থান জানান দেব। এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় গেল। সকলকে আশান্বিত করার জন্য এই মেসেজটি দিলাম। গতকালকে রাত্রে লাইভ করতে পারি, ভিডিও করতে পারি নাই, সেজন্য সরি, আজকে নামাজের পরে করলাম। তো খুশির সংবাদটা সবাইকে জানালাম। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা জানেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব একটি দেশের গিয়েছেন, বাংলাদেশ ত্যাগ করে একটি দেশে গিয়েছেন, একটি সরকারি প্রোগ্রাম নামে মাত্র দিয়ে যে ওইখানে অংশগ্রহণ করবেন। এরপর গতকালকে রাত্রে সংবাদ আরেকটি হচ্ছে, তথ্য উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা ক্রীড়া উপদেষ্টা যাকে বলে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন উনিও দেশ ত্যাগ করেছেন, এটাও আরেকটা বিষয়। এবং সার্জিস আলমের বিষয়টা আপনারা সকলেই অবগত আছেন, সেও তার পদ থেকে অব্যাহতি নিয়েছে, এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, গতকালকে রাত্রেই এই ছাত্র সমন্বয়কদের মধ্যে দুইটি ভাগ হয়ে গিয়েছে, অনেক হুরুস্তুরুস কাণ্ড ঘটেছে। কেউ এই ইউনূসের পক্ষে নিয়েছে, ইউনূসের তথাকথিত সরকারের পক্ষ অবলম্বন করেছে, আরেকটা পক্ষ অবলম্বন করেছে যে স্লোগান হয়েছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এমন এটা তাদের মধ্যেই ভাগ হয়েছে এবং কি একটা রক্তক্ষয়ী রণক্ষেত্রে পরিণত হওয়ার দ্বারপ্রান্তে গিয়েছিল। তো সর্বোপরি এতগুলা যে মেসেজ দিলাম, এই মেসেজগুলো হয়তো অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি মেসেজটা দিলাম। তো এখন আমার মনে হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সরকার এবং তার সহযোগী সংগঠন সহ আওয়ামী লীগের সমর্থিত যত জনগণ আছেন, আপনারা সকলে আশান্বিত হতে পারেন যে অচিরেই আমাদের আবার সুদিন ফিরে আসবে। আমরা আবারও রাজপথে আমরা নামব। তো বহির্বিশ্বের বলেন, প্রাকৃতিকভাবে বলেন, সৃষ্টিকর্তার বলেন, সকলের সাপোর্ট পেয়েই আওয়ামী লীগ আবারও আগের পূর্বের ধারায় আবার ফিরে আসবে, আমি দাবি করতেছি, আমি মনে করতেছি। তো এই ধাপে ধাপে তেমন এই আপনারা সিমটম বা এর বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন যে ইউনূস সাহেব যে ব্যর্থ এবং এই ওনার যে কোনো সময় ওনার এই তথাকথিত সরকারের পরিবর্তন আসতে পারে এবং কি ওনার পরাজয় খুব দ্বারপ্রান্তে আমরা দাবি করতে পারি। কারণ সে তেমন কিছু সিমটম আমরা ইতিমধ্যে পাচ্ছি। তো আরও যতদিন যাবে ততই ভালো কিছু আমরা আশা করতে পারি। তো আমি আবারও দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমি আবারও বলবো যে পরিশেষে আমরাই বিজয়ী হব। সকল চক্রান্ত আমরা ধূলিসাৎ করে, আমরা সকল ধরনের চক্রান্তকে কবর দিয়ে আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও আমরা বাংলাদেশ আওয়ামী লীগ দেশে সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে, এই জনগণের অধিকার আদায়ে লড়াই সংগ্রাম করবে, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও আপনাদের সামনে আমি হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সকলে প্রস্তুত থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।